নমস্কার, আমি সীমা, FOOD & COOK আরও একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। তো এখানে তো আমরা আছি বাপের বাড়িতে, আর আমরা তো এখন রান্নার ভিডিও দিচ্ছি না, মানে রান্না খাওয়া ঘোরা যেটা হচ্ছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে সন্ধ্যে থেকে কি করছি, আপ্যায়নে গেস্টদের সঙ্গে কথাবার্তা, নাচ গান, হই হুল্লোড় সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন। ও আমরা আবার আপ্যায়নের দিকে যাচ্ছি, হ্যাঁ যাবো, দেখবো।
ঝুমুর নাচগুলো খুব ভালো হলো।
সবচেয়ে ছোট সদস্য সবচেয়ে বড়। আজকে যারা বেরিয়ে গেল ওনাদের ছোট ছোট তিনটে বেবি ছিল।
এই দেখো
নাচটা হয়ে গেল বাবু, ডন ঘুমিয়ে পড়ো।
ও কিছুই বুঝলো না, সামনের বছর আরেকটু বড় হবে তখন আবার নিয়ে আসবেন।
ঘুমিয়ে পড়ো, এখানে দেখো, এখানে এখানে বলে দাও, লাইক করো, সাবস্ক্রাইব করো, দেখতে থাকো। হ্যাঁ
কাকা এই মাথায় এইদিকে আসবে না ওইদিকে যাবে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উঁচু করো, উঁচু করো, তলা ধরো, উঁচু করো, হ্যাঁ একটু উঁচু করো, আস্তে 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 আস্তে, ভুল গেল মনে হচ্ছে না।
ভুল যায়নি, সব ঠিকই আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ রেখে দাও, অসুবিধা হলে রেখে দাও।
আপ্যায়নে গেস্ট ঢুকছে।
এইদিকে
পরে যারা আসতে বাকি ছিলেন ওনারা আসছে, ওনারা রেডি।
অসুবিধা হবে না,
সন্ধ্যাবেলা আমার দুই দাদা চলে এসছে আপ্যায়নে। আসলে সন্ধ্যাবেলাটা দয়াপুর বাজারে যে আমি 7টা নাগাদ গিয়ে একটা বসতাম দাদার দোকানে, এই আপ্যায়নে যেদিন থেকে গেস্ট আসা শুরু হয়েছে সেদিন থেকে নিয়মিত যেতে পারছি না। তো মাঝে মধ্যে আমার দুই দাদা কিন্তু চলে আসছে।
দাদা তো এসেই বললো, দেখি আমার ভাইটা খুব কষ্ট করছে, কি অবস্থা একটু গিয়ে দেখি, ওই জন্য চলে আসলো।
কারণ একটু আগে কি বলছিল,
না সন্ধ্যা হলে ঠিক
আড্ডাটা বড় মিস হয়।
মিস হয়, তো সেটাও বুঝতে পারি যে
না, সারাদিন পরে আমরা তো তিনজন এক জায়গায় বসি, তো সেই জায়গা থেকে আজকে নয় বেশ কিছুদিন হচ্ছে, যেহেতু ওর লজটা চালু হয়ে গেছে, এখানে অতিথিরা আসছে, আর একটু চাপের ভিতরে এই সময়টা ডিসেম্বর মাসটা সব থেকে বেশি চাপে থাকে,
ডিসেম্বর জানুয়ারি, হ্যাঁ
20 তারিখ থেকে জানুয়ারির 1 তারিখ অবধি। এবার সেজন্য আমি দেখলাম ভাইটা আমাদের কাছে আসতে পারছে না, তো আমরাই ভাইটার কাছে যাই, সেই জন্য।
আমরাই যাই, খুব ভালো লাগলো আমাদের।
না আসলে থাকা যাচ্ছে না।
হ্যাঁ।
একদম। না, কানুদা কিন্তু একটু আগে এসে বলল যে দেখ প্রদোষ, বলেছিলাম মনে আছে যে পলাশ যে এখানে বসে বসে এত গল্প করে যাচ্ছে,
তিন মূর্তি।
না
ওকে কিন্তু এই আপ্যায়নটা চালু হলে আর ওকে সন্ধ্যাবেলা পাওয়া যাবে না।
না, আমি কিন্তু ভাবিনি কোনদিন।
কেন বলো তো, আমার মধ্যে আমি ঠিক আছে যেমনই দেখায় সেরকমই দেখাবে, কিন্তু হট করে তুমি এইখানে আটকে যাবে সেটা কিন্তু আমি কখনোই ভাবিনি।
দেখা যাবে বাজারের আড্ডাটা এখানে হবে, দেখা যাবে।
তুমি আটকে গেলেও আমরা চেষ্টা করি না, আমরা সবসময় চেষ্টা করি।
না ওরা আবার আমিও ছিটকে বেরিয়ে যাই।
ব্যাপারটা ট্যুরিজম লাইফটা তো আমি জানি, ট্যুরিজম লাইফটা আমার আজকে এখান থেকে 13 বছর বয়স হয়ে গেছে, এই ব্যাপারটা তো আমি জানি, যে কারণেই আমি বলেছিলাম।
প্রত্যেকের,
কারণ এখানে যখন গেস্ট ঢোকে তখন নিজেদের আপ্যায়ন বা তাদের দেখাশোনার
না সেটা তো আছে,
একদম
জন্য নিজেকে থাকতেই হয়, এটা দায়িত্ব।
সেটা তো আছে, কিন্তু
কারণ তারা যেহেতু বাইরে থেকে আসছে, সেহেতু তারা এখান থেকে একটা
পরিষেবাটা দায়িত্বের মধ্যেই পড়ে।
প্রত্যেকে আমরা
ভালো কিছু নিয়েই যাক, এটা আমরা সবসময় প্রত্যাশা করি।
চেষ্টা করি অন্তত সবাই কাজের মধ্যে থেকে চেষ্টা করি অন্তত একবার দেখা করা দিনে, হয়তো
আর তারপরে সব থেকে বড়ই আসার সাথে সাথে এসে বসেছি,
এই চা একটা বেশি আছে, এটা
সবসময় হয়ে ওঠে না।
বৌমা এসে সঙ্গে সঙ্গে সবার হাতে
আমি খেয়ে নিই।
হ্যাঁ।
চা একটা বেশি আছে, আমি খেয়ে নিই নাকি?
চাটা ধরিয়ে দিল,
খাও পারলে।
তার জন্য বৌমাকে অশেষ ধন্যবাদ। আমরা তিনজনেই গিয়ে প্রথম চাই খাই বাজারে।
আমি দাদারা এদিকে ঢুকেছে দেখেছি, আর কাকারা ওখানে সব খাটটা ঢোকানো হলো, চা করলো, আমি বলি নিয়ে যাই, ওরা ওখান থেকে এখানে আসবে না।
না বাজারে চা খেলাম,
তা আনতে আনতে ঠান্ডা হয়নি তো?
না না, ঠান্ডা হয়নি, তবে চাটা আমি চিনি ছাড়া খাই, একটু চিনি হয়েছে
না ঠিক আছে, একটু পরে তো ঝুমুরের আসর পড়বে।
ঝুমুরের আছে
এই আর কি।
আচ্ছা আচ্ছা,
না। আমি আজকে দুপুরে এক লম্বা ঘুম দিয়েছি, ঘুম থেকে উঠলাম
বেশ, তাহলে একদম মানে মেজাজটা ফ্রেশ আছে।
ফ্রেশ ফ্রেশ
ফ্রেশ, হ্যাঁ একদম বলতে হবে। আজকে আমার নাইট আছে।
আচ্ছা তাহলে কালকে কালকে কি গোমরের জলে আমরা ভাসবো
একটা প্ল্যান করে ফেলো
আমরা
আমাদের ছোট্ট
এখানে।
তো অ্যাকচুয়ালি গোমরের জলেই ভেসে আছি।
তরিখানা নিয়ে? মানে শীতকাল চলে যাচ্ছে
না এইভাবে বলে হালকা চালে এড়িয়ে গেলে হবে না, এটাকে গাঢ় ভাবে নিতে হবে।
না, আমরা তো গোমরের চরে আছি, কখনো জলে আছি, তো এটাই তো গোমরের
একদম একদম।
না, ব্যাপারটা হচ্ছে
কিন্তু আমরা যেটা বলতে চাইছি তুমি সেটা বুঝছো না।
জল,
শীতের সময় বাইরে থেকে বিভিন্ন গেস্ট আসছেন সুন্দরবনে, তারা পিকনিকের মেজাজে ঘুরে যাচ্ছেন, আনন্দ করছেন।
সবই বুঝতে পেরেছি।
আমরা কিন্তু ওনাদের সঙ্গে সঙ্গ দিচ্ছি ঠিক আছে, কিন্তু সেইভাবে আমাদের যে একটা নিজেরা এক জায়গায় হয়ে যে পিকনিকের যে মেজাজ, সেইটা কিন্তু আনা যাচ্ছে না সময় সুযোগের অভাবে।
মানে আমরা গেস্ট হতে চাই সুন্দরবনের।
আমরা গেস্ট।
না, পিকনিকটা করা দরকার,
এক কাজ করো, তোমরা সবাই
তাহলে
পিকনিকটা
গেস্ট,
কালকে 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 হোক,
করা দরকার।
আমার কাছে আমার আপ্যায়নে এসো, আমাদের এই আমার বাড়ির লোক টোক বেড়ে সব তোমরা বাইরে।
আমাকেও নিমন্ত্রণ করছো, বেশ, তোমার নিমন্ত্রণ
হ্যাঁ
আচ্ছা, আমরা কিন্তু যখন গেস্ট হয়ে আসবো
গ্রহণ করলাম।
হ্যাঁ,
তখন কিন্তু ম্যাম বলে বলবো,
সেটা তো আমি রেসপেক্ট করবো না, সেটা আমি রেসপেক্ট করবো যে আমাকে সেই সম্মান দিক।
তখন নাম ধরতে পারবো না আমরা, কারণ পলাশবাবুকে তখন কিন্তু স্যার বলতে হবে
না না, ও তোমাদের, ও
আমিও তো গেস্ট।
না, গেস্ট।
তোমাদের, ও গেস্ট,
এবার গেস্টকে তো স্যার বলতে হবে
তাহলে তুমি তো নিজেও গেস্ট, তুমি গড়ে স্যার আর ম্যাম বলতে থাকো।
গেস্টকে স্যার বল, তাহলে তোমাকেও স্যার বলতে হবে।
না। অ্যাকচুয়াল ঘটনা হচ্ছে কি,
আচ্ছা, চা আরো থাকলে আরো খেতাম, আপাতত দু কাপ খেয়ে ক্ষান্ত দিলাম।
আমরা হচ্ছে প্রত্যেক দিনের অতিথি আপ্যায়নের প্রতিটা মুহূর্তের প্রতিটা সবসময় সঙ্গে আছি,
একদম
আচ্ছা, আলোচনাটা সিরিয়াস হওয়া দরকার।
সবসময় থাকার চেষ্টাও করি।
কালকে 31st, অর্থাৎ কালকে কিন্তু পিকনিকটা হওয়া খুব দরকার। এখন আমি হাউসের মতামত চাইছি,
আলোচনা চলছে, চলুক,
কি হবে?
এই মতামত আমি তো 100-তে 100।
দাদা কি বলছে, বড় ভাই যেটা বলবে সেটাই।
আলোচনা বন্ধ করো।
আমি এখন না, ইয়ে কালকে হচ্ছে, কালকে শন করা আর এটা রাত্রেবেলার ডিউটিটা বেশি পড়ে, যে কারণে ওর সন্ধ্যেটাকে মানে আধারটাকে ওর একটু কেমন কেমন।
দুটো একসঙ্গে সেলিব্রেট।
নিজস্ব করে নিয়েছে।
হ্যাঁ, যেহেতু প্রতিদিন মানে ওই ব্যাপারটা কি আছে, এক জামাই শ্বশুর বাড়িতে গেছে, মানে যেহেতু জামাই হয় তার মা, হ্যাঁ, এবার শ্বশুর বাড়িতে গেছে, পায়েস রান্না হয়।
এই আয়ুষ বানান কি লিখিস?
এবার শ্বশুরমশাই বলছে এই জামাইকে পায়েস দাও। তো বলছে না বাবা, ও আমি খাবো না।
পাতে একটু পড়েছে, সেটুকু সেটা খেয়েছে,
ও না না পাতে না, বলছে একটু একটু দাও।
দাঁড়াও গল্প হতে দাও।
আরে দিতে গিয়ে পড়েছে সেটাই,
আরে বাবা গল্পের মজাটা তো নেই। এবার বলছে না তবু একটুখানি একটুখানি বলে একটুখানি দিয়ে। এবার ওইটা খেয়ে ওর তো ভালো লেগে গেছে, কারণ ওর বাড়িতে মা তো ফেনে ভাত করে, আর এটা তো পায়েস।
এটা পাই
যখন জামাই লজ্জায় পড়ে গেছে, কিন্তু মন চাইছে, রাত্রেবেলা তার ঘুম হচ্ছে না।
পরে আর চাইতেও পারছে না।
পরেক্ষণে গিয়ে সবাই যখন ঘুমিয়েছে, পেত্ত রাঁধে পেত্ত খাই, মানে প্রতিদিন রান্না করে প্রতিদিন খায়।
যখন দিচ্ছিল কি বললো ওটা, কি বললো? আচ্ছা আচ্ছা,
এটাকে বাংলা ভাষায় পেত্ত রাঁধে পেত্ত খায়, আঞ্চলিক ভাষা।
আঞ্চলিক ভাষা,
হ্যাঁ
অ্যাকচুয়ালি আমাদের এটা হচ্ছে আঞ্চলিক ভাষার সাম্রাজ্য, ঠিক আছে?
প্রত্যেকদিন।
এখানে অনেক কথাই হয়, আমরা হয়তো এখন ভালো কথা বলি, কিন্তু আমরা সময় পেলে কিন্তু প্রকট করে দিই আমাদের ল্যাঙ্গুয়েজগুলো। যেমন আমার ঠাকুমা বলতো ম্যাগ, আর
একদম।
মেঘ মেঘ
আলুকে বলতো ফল, আর জীবনে আলু মানে আলু তার ভাসুরের নাম ছিল বলে।
আমার ঠাকুমা কোনোদিন কালী বলতে পারতো না, ঠাকুরদার নাম ছিল বলে বলতো আলান্ত।
হুম।
আরে লাইট জ্বালে, লাইট জ্বালে নিয়ে এখানে বাঙালি প্রত্যেকেই সাহিত্যিক,
আমরা কালকে আবার অঞ্জলি বাবু একটার সময় ডেকেছে,
বাঙালির মধ্যে সাহিত্য আছে।
আমাকেও ফোন করেছে, বলছে কমলাকে, কমলাকান্তকে আর পলাশকে এখনো বলতে পারিনি, তো পলাশের সঙ্গে কথা বলছি, কমলাকান্তকে চাই।
আমাকে ডাইরেক্ট বলেছে, বলে তুই আসবি তো?
No no
আমি বলছি একটার সময় দেখি।
কিসের জন্য?
no no
কালকে ওই সাহিত্যের স্বরচিত কবিতা পাঠ টাট হবে।
no no.
কবিতা তোমাকে ছুটি দিয়েছি
আমি তো অনেকদিন আগেই দিয়েছিলাম।
ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি।
এবার সেটা
কবিতা আজ থেকে তোমায় দিলাম ছুটি।
না, কবিতা বাঙালি যতদিন আছে কবিতার কোনো ছুটি
কবিতা থাকবে,
না, কবিতাটা
নেই।
কাব্য থাকবে,
লিখতে গেলে পরিবেশ তৈরি না করতে পারলে কবিতা লেখা যায় না।
শুধু বাঙালি নয়,
আমরা যতদিন আছি।
আমরা যতদিন আছি, তাছাড়া আমরা মাইকেল মধুসূদন দত্তকেও দেখেছি, তার প্যাশনের মধ্যে, তার কবিতার মধ্যে সে বিদেশে চলে গেল, সে বিদেশি ভাষাতে কবিতা লিখতে শুরু করলো। সেখানে সে শেলি, কিটস, হ্যাঁ, শেক্সপিয়ার, বায়রন এদের সঙ্গ পাওয়ার জন্য সে বিদেশে চলে গিয়েছিল। তো এই কবিতার তো ছুটি হবে না, কবিতা থাক, তুলে ধরবো অবশ্যই।
তুলে ধরবো। ওই জন্যই তো এসে বলেছিল বঙ্গ ভাণ্ডারে তব বিহিত রতন, অমৃতের বাংলাতেই।
তারপর বলো, আজকে কি বাজারে কোথাও বেরিয়েছিলে না কোথাও যাওয়া হলো?
না, বেরোনো হয়নি, দাদার সঙ্গে ওই বাড়ি সময় পেলাম না দাদা, এই তো সন্ধ্যাবেলা এলাম আর
গেলে না?
আচ্ছা, এই
আপ্যায়নে সন্ধ্যাবেলা এখন ঝুমুর গানের আসর বসেছে, তো আমরা যাচ্ছি নাচ দেখতে। নাচ গান হচ্ছে, গেস্টরা আছে, গেস্টদের জন্য এই ব্যবস্থা রাখা হয় সন্ধ্যাবেলা করে।
মাথায় যাবি বাউল গানের তালে। মেলা গরুলা মানে বাবু ও যেমনের মেলা শাল পিয়াল পলক বনে উরুলা আলে রে মাথায় যাবি ঝুমুর গানের তালে গানের তালে মাথায়।
उड़ा देंगे।
সুন্দরবনের জঙ্গলে, সুন্দরবনের জঙ্গলে চালা বেহেটি চালা বেহেটি ধীরে ধীরে চালা রে সুন্দরবনের জঙ্গলে। বন জঙ্গল কাটি কহতে ভাই বাঁধে দিলাই মাটি, বন জঙ্গল কাটি কহতে ভাই বাঁধে দিলাই মাটি। এও বেড়ি সেও বেড়ি করে চলো মালরে, চালকে উঠিল নোনা পানি। এও বেড়ি সেও বেড়ি করে চলো মালরে, চালকে উঠিল নোনা পানি। চালা বেহেটি চালা বেহেটি ধীরে ধীরে চালা রে সুন্দরবনের জঙ্গলে। চালা বেহেটি চালা বেহেটি ধীরে ধীরে চালা রে সুন্দরবনের জঙ্গলে। চালা বেহেটি চালা বেহেটি ধীরে ধীরে চালা রে সুন্দরবনে। ধামসা বাজে রে হায় হায় মাদল বাজে রে, শাল পিয়ালের বহনে বাঁশি বাজে রে। ধামসা বাজে রে হায় হায় মাদল বাজে রে, শাল পিয়ালের বহনে বাঁশি বাজে রে। মনলোভা বন বাঁশি বাজে রে। সবুজ সবুজ ভালোবাসা কোথায় পাবো রে, সবুজ সবুজ ভালোবাসা ফুল বনের ফল বনে নাই রে। ধামসা বাজে রে হায় হায় মাদল বাজে রে। ময়না টিয়া গান গায়ে না মনে লহিরা বাজা হতো তারা সুন্দরী কমলা নাচে। ভালো কইরা তারা সুন্দরী কমলা এ বাহারি হইতে ও বাহারি যাইতে ভালো ভালো কইরা বাজা হতো কমলা নাচে। সুন্দরী কমলা দিলাম ছিটাইয়া ছিটাইয়া নৃত্য করে।
ওদিকে সীমা, দাদা আর বৌদি দাঁড়িয়ে আছে।
FOOD and cook like করুন, সাবস্ক্রাইব করুন এন্ড শেয়ার করুন।
শেয়ার করুন।
শেয়ার করুন, খুব ভালো,
খুব ভালো, খুব ভালো, দারুণ হয়েছে, দারুণ,
অনেক ধন্যবাদ। আর সবার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো।
খুব দারুণ, খুব ভালো।
ওনারা আপনারা
খুব ভালো।
খাওয়া দাওয়া ভালো।
কোথা থেকে এসেছেন?
আমরা কলকাতা থেকে এসেছি।
কলকাতা।
কলকাতা।
আমরা শেওড়াফুলি থেকে।
শেওড়াফুলি।
খুব ভালো খানা, রান্না খুব ভালো হয়েছে, খুব অনেক ভালো,
রান্না ভালো, পকোড়া ভালো, সব
খুব অর্গানাইজেশনটা খুব
খুব।
টেস্টি টেস্টি।
ভালো।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, মানুষের বিহেভিয়ার খুব ডান্স অবশ্যই ভালো, সব কিছু ভালো, সব কিছু
হ্যাঁ, গান বাজনা তো অবশ্যই ভালো,
খুব বলে আপনার ডান্সটাই সব থেকে ভালো
ভালো। আনন্দ সত্যি আমরা ভাবতে পারিনি।
হ্যাঁ,
হয়েছে।
আমার খুব শরীর খারাপ, পায়ে ব্যথা, তবুও কিন্তু আমরা আনন্দ করেছি, তাই না?
খুব আনন্দ, ভালো হয়েছে সব জিনিস।
হ্যাঁ, সবাই ভালো।
হয়ে যাওয়া দিনগুলো রয়ে যায় মনে, কখন কি করেছি আমি জীবনে। লেখাই আছে সবই কিছু লেখাই আছে মনেরই খাতায়। Tata bye bye, tata bye bye.
তো সন্ধ্যা থেকে অনেক নাচ গান হলো, আনন্দ হলো। এবার ওনারা যারা ডান্স করছিলেন ওনারাও চলে যাবে, আর যারা গেস্ট আছেন ওনারা তো রুমে চলে যাবে। তো আজকের পর্বটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
नहीं, वो बोला कि लाके दे देंगे।